ভারতের ৩ সামরিক স্থাপনা সহ সীমান্তবর্তী অঞ্চলগুলোয় হামলা চালিয়েছে পাকিস্তান। ছোড়া হয় কমপক্ষে ৮টি ক্ষেপণাস্ত্র, এমন অভিযোগ নয়াদিল্লির। বড় ধরনের হামলা ঠেকাতে ব্ল্যাকআউট রাখা হয় বেশ কয়েকটি অঞ্চলে। তবে বানোয়াট আখ্যা দিয়ে এই দাবি অস্বীকার করেছে ইসলামাবাদ। পাল্টাপাল্টি দাবির মধ্যেই নিয়ন্ত্রণ রেখা বা এলওসিতে ব্যাপক গোলাগুলি হয়েছে দুদেশের সেনাদের মধ্যে।
বৃহস্পতিবার রাতে হঠাৎ ভারত নিয়ন্ত্রিত জম্মুসহ একাধিক অঞ্চলের আকাশে দেখা মেলে ড্রোন সদৃশ বস্তুর। নয়াদিল্লির অভিযোগ, দেশটির অন্তত ১৫টি স্থানে একযোগে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান। এই হামলা প্রতিহতের দাবিও করেছে নয়াদিল্লি। এ সময় নিয়ন্ত্রণ রেখা বরাবর বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। বড় ধরনের আক্রমণ মোকাবেলায় ব্ল্যাকআউট রাখা হয় জম্মুর সাতওয়ারি, সাম্বা, আর্নিয়া সহ বিভিন্ন এলাকা। একাধিক সূত্রের বরাতে ভারতীয় গণমাধ্যমগুলোয় বলা হয়, এসব এলাকায় অন্তত ৮টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসলামাবাদ।
Awantipora, Srinagar, Jammu, Pathankot, Amritsar, Kapurthala, Nal, Jalandhar, Ludhiana, Adampur, Bhatinda, Chandigarh, Phalodi, Uttarlai and Bhuj.
ভারতের উত্তর আর পশ্চিমাঞ্চলে ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার চেষ্টা করেছে Pakistan. এর মধ্যে Srinagar, Jammu, Pathankot, Amritsar সহ আরও অনেক এলাকা রয়েছে। Akash প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে তা প্রতিহত করা হয়েছে।
These were neutralized by the integrated counter unmanned aerial system and other air defense systems.
এসব অঞ্চল থেকে এখন ধ্বংসাবশেষ উদ্ধার করা হচ্ছে।
তবে ভারতের অভিযোগকে রীতিমতো উড়িয়ে দিয়েছে পাকিস্তান। দাবি, পুরো ঘটনায় দিল্লির নিছক সাজানো গল্প।
It is such a fantastic and
গতকাল থেকে ভারতের ১৫টি স্থানে পাকিস্তানের হামলার একটি গুঞ্জন তৈরি করেছে ভারত।
you can just laugh.
দিল্লি যে বিষয়ে বলছে তার পুরোটাই একটা কল্পিত ও সাজানো গল্প, শুনতেও হাস্যকর।
I'll ask few questions on this.
ভারত আর তাদের সেনাবাহিনী অষ্টাদশ নাকি ২১ শতাব্দীতে বাস করে?
The first question is,
কারণ এই যুগে প্রতিটি ক্ষেপণাস্ত্রেরই একটা ডিজিটাল footprint থাকে যা শনাক্ত করা যায়।
are the Indian government and the armed forces, are they living in 18th century or 21st century?
পাল্টাপাল্টি অভিযোগ দাবি দেওয়ার মধ্যেই নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাগুলি হয়েছে ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে। শুক্রবার সকালে কুপওয়ারা ও উরিতে চলে গুলিবর্ষণ। এর আগে বৃহস্পতিবার পাকিস্তান জুড়ে ড্রোন হামলা চালায় ভারত। নয়াদিল্লির ছোড়া ২৯টির মধ্যে ২৫টি ড্রোন ভূপাতিতের দাবি করে ইসলামাবাদ। এছাড়াও মঙ্গলবার চীনা যুদ্ধবিমান ব্যবহার করে ভারতের অন্তত ২টি ফাইটার জেট ধ্বংস করে পাকিস্তান। দুই মার্কিন কর্মকর্তার বরাতে এমন তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স।